সারা বাংলাদেশে বৈষম্য দূর হলেও সেন্টমার্টিনে এখনো বৈষম্য দূর হয় নাই। তাহলে আমরা যারা আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছি, তাহলে কি আমরা এটা ভুল করেছি? আমরা রিজওয়ানার কোনো সিদ্ধান্ত মানি নাই, আমরা তার সিদ্ধান্ত প্রত্যাহার চাই এবং আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। রিজওয়ানা আপু, আমি আপনাকে প্রশ্ন করব যে আপনি যে পরিবেশের দোহাই দিয়ে আমাদেরকে কষ্ট দিচ্ছেন, আমাদের ছাত্রদের পেটে লাথি দিচ্ছেন, সাধারণ জনগণ, সাধারণ কৃষকদের পেটে লাথি দিচ্ছেন, আমি আপনার কাছে প্রশ্ন রাখতে চাই, আমি আপনার কাছে প্রশ্ন রাখতে চাই যে পরিবেশটা কার জন্য আসলে? পরিবেশটা কি মানুষের জন্য? যে পরিবেশ বাঁচলে মানুষ বাঁচবে, এটাই হচ্ছে মূল কথা। যে মানুষ মরলে পরিবেশ দিয়ে কিছু করার নাই। এই দ্বীপ বাঁচতে হলে আগে মানুষ বাঁচতে হবে, এই দ্বীপের পরিবেশ বাঁচতে হলে আগে মানুষ বাঁচতে হবে। আগে আমাদের রুজি রুটির ব্যবস্থা করে দেন, উন্মুক্ত পর্যটনের ব্যবস্থা করে দেন। এই দ্বীপের পরিবেশ কিভাবে রক্ষা করতে হয় সেটা আপনি আমাদের একটা নিয়ম নীতিমালা দেন। আমরা সেটা ছাত্র সমাজ, যুব সমাজ মিলে আমরা আপনাদের পরিবেশকে সর্বোচ্চ সহযোগিতা করব এবং সর্বোপরি আমরা নিজেরা স্ব স্ব অবস্থান থেকে পরিবেশ রক্ষার জন্য কাজ করে যাব।
আমাদের ফিউচারটা আসলে ভালো কিছু হবে না ফিউচারে, এবং সেন্ট মার্টিন দ্বীপের মানুষের এই উদীয়মান যারা শিক্ষাগত যোগ্যতার দিক দিয়ে যারা এগিয়ে থাকবে এবং যারা ফিউচারে, হ্যাঁ, একটা শিক্ষাগত যোগ্যতা নিয়ে বড় হয়ে উঠবে, তাদেরকে একেবারে পঙ্গু করে দেওয়া হচ্ছে এই পর্যটন সিজনটা বন্ধ করে দিয়ে। তো আমরা যারা ছাত্র সমাজ এবং দ্বীপের সকল ছাত্র সমাজের হয়ে আমার একটা প্রাণের আকুল আবেদন থাকবে, সেন্ট মার্টিন দ্বীপের প্রতি যে স্বৈরাচারী মনোভাব এবং সেন্ট মার্টিন দ্বীপের প্রতি যে নিষ্ঠুরতা দেখানো হচ্ছে, তা যেন খুব শীঘ্র প্রত্যাহার করে সেন্ট মার্টিন দ্বীপের মানুষের দাবি যেন গ্রহণ করা হয়।
বাসিন্দা হিসেবে আমি বলবো, সেন্ট মার্টিনে আগে 5 মাস 6 মাস ব্যবসা চলতো। 5 মাস 6 মাস ব্যবসা দিয়ে আমরা 12 মাস কোনো রকম টেনে সেরে চলে যেতাম। আমাদের বাচ্চাদের লেখাপড়া শুরু হতো, ফ্যামিলি চালানো শুরু হতো। এবার এসে মাত্র 2 মাস যে আমাদের জন্য নির্ধারিত করে দিয়েছেন, তাও আবার 2000 করে আমাদের জন্য এক ধরনের পেটে লাথি হয়ে গেছে। এটা দিয়ে আমাদের চলতে কষ্ট হয়ে যাচ্ছে, আমাদের ছেলেপেলা লেখাপড়াতে কষ্ট হচ্ছে, আমাদের ফ্যামিলি চালাইতে কষ্ট হচ্ছে। আমি মাননীয় প্রধান উপদেষ্টা সহ এবং সংশ্লিষ্ট প্রধান এই পরিবেশ উপদেষ্টা রিজওয়ানা হাসানকে বিনীত অনুরোধ করছি দ্বীপবাসীর পক্ষ থেকে, এই অসহায় 10,000 দ্বীপবাসীর দিকে তাকিয়ে আমাদেরকে ফেব্রুয়ারি মাসটা কমপক্ষে চলার সুযোগ করে দিন।
পার্সেন্ট মানুষের মধ্যে প্রায় এখন 90% মানুষ আপনার পর্যটন শিল্পের উপর নির্ভরশীল। আমাদের 2 মাস পর্যটন শিল্প যে আয়টা হয়েছে, সে আয় দিয়ে কখনো 9 মাস 10 মাস চলা পসিবল না। তো যদি মানুষ যদি তার 2 মাস আয় দিচ্ছে, তার সে যদি 9 মাস 10 মাস চলতে না পারে, তো তার যদি দুর্ভিক্ষ চলে আসে, সে যদি অভাবে পড়ে যায়, তখন সে অবশ্যই কি করবে? দেশদ্রোহী কাজে অংশ নেবে। সে দেশের এক দেশ থেকে অন্য দেশে মালামাল অপপ্রচার করবে, মাদক ব্যবসা করবে, কারণ সে অভাবে তার বাঁচতে হবে। সুতরাং আমরাও চাই না আমাদের দেশে কোনো ধরনের অবৈধ কার্যকলাপ ঘটুক। সুতরাং আমরাও মানুষ, আমরাও এদেশের নাগরিক হিসেবে একথা চিন্তা করে অন্ততপক্ষে সামনে যে একটা মাস আছে, এই মাসটা দিলে সামনে যে মাহে রমজান, মাহে রমজানটা অন্ততপক্ষে আমরা মানে একটা সুস্থ সুন্দরভাবে আমরা পার হতে পারবো বলে আমরা আশাবাদী।